মাস্টার মাস্টারমশাই কেমন আছেন আপনি কেমন আছেন আপনারা মোটা প্রেমে চশমার আড়ালে থাকা চোখ দুটো ভালো আছে তো ওই চোখ দুটো ছিল ভীষণ দুর্দান্ত যার সামনে আমাদের সমস্ত লোকচাপা ধরা পড়ে যেত অনায়াসে আপনার হাতে থাকা লাঠিটা ভালো আছে তো মাস্টার মাস্টারমশাই নাকি হারিয়ে যাচ্ছে ক্রমশ এখনো পড়াতে পড়াতে ঘুমিয়ে পড়েন আগের মতো অঙ্ক কষতে কষতে দু চোখ মুজে আসতে চাই কত হেসেছি কত টিপ্পিনি কেটেছি আড়ালে কিন্তু কখনো বুঝতেই চায়নি যে মাস্টার মাস্টারমশাইরাও তো মানুষ সকালে প্রেয়ার লাইনে শুরু হতো আপনাদের কথা লাইন করে দাঁড়াও লাইনে দাঁড়িয়ে কথা বলা যাবে না পায়ে জুতো নোংরা কেন পরিষ্কার পরিচ্ছন্ন ড্রেস পরে আসবে তারপর বাংলা ইতিহাস অঙ্ক ভূগোল পড়া আর পড়া পড়াতে পড়াতে কখনো কেসে নিচ্ছেন কখনো ভাবছেন চুপ করে থাকা লুকিয়ে থাকা কিংবা পিছিয়ে পড়া ছাত্রগুলোর কথা সস্নেহে পিঠে রেখেছেন হাত পড়াশোনার মতো বন্ধু হয় না রে এ বন্ধু ছেড়ে যায় না কখনো বুঝবি সময় হলে যেবার ধর্ম ধর্ম করে বন্ধ হলো দোকান রাস্তায় নামল পুলিশ তখন আপনি বলেছিলেন ওরে বেটা আগে মানুষ হয়ে দেখা আগে মানুষ হ শিবু আর রহিমের রক্ত কি আলাদা রে বন্ধুরা আবার জাত হয় নাকি আপনি পড়িয়েছেন মাসের পর মাস বছরের পর বছর যুগের পর যুগ পড়িয়েছেন বুঝিয়েছেন পড়াতে পড়াতে আপনার চোখে পড়েছে ছানি লেন্স ক্রমাগত মোটা থেকে আরও মোটা হয়েছে আপনি ঢুলে পড়েছেন ঘুমে আপনার দু চোখ ছড়িয়ে গেছে আমরা হেসেছি বিদ্রুপ করেছি আপনার ধুতি নিয়ে দেখুন মাস্টার মাস্টারমশাই আমরা সবাই আজ বড় হয়ে গেলাম বড্ড বড় হয়ে গেলাম আপনার লাঠিতে ঝোলানো হল নিষেধ আপনার বকুনি থমকে গেল পরোয়ানার কাছে আপনার স্নেহকে বদলে আমরা নাম দিলাম কর্তব্য তবু যখন পেছন ফিরে তাকাই দেখি আমার ধুতি আর সুতির পাঞ্জাবি মাস্টার মাস্টারমশাইকে আপনি আবার হাতে লাঠি তুলে নিন মশাই, আবার হাতে লাঠি ধরুন আমাদের পরবর্তী প্রজন্মকে যে প্রথমেই মানুষ বানাতে হবে মানুষ করতে হবে